পাহাড়ের প্রতি প্রতিটি মানুষেরই রয়েছে আকর্ষণ। তাই পর্বতের সৌন্দর্যের টানে বিভিন্ন পাহাড়ে পাহাড়ে ছুটে বেড়াতে দেখা যায় পর্যটকদের। তবে এমন কিছু মানুষ রয়েছেন যাদের কাছে পর্বত আরোহণ করাটা একটা নেশা। সেই টানে বছরের বিভিন্ন সময় তারা বিভিন্ন ধরনের ঝুঁকি নিয়েও বেরিয়ে পড়েন পর্বত আরোহণে। বিভিন্ন পরিস্থিতিকে সামাল দিয়ে তারা এগিয়ে চলেন পর্বত আরোহণে। ঠিক একইভাবে প্রতি বছরের মতো এবছরও আসানসোলের গোপালপুর রূপতাপস ক্লাবের পর্বত আরোহীদের একটি দল ২৯শে আগস্ট হিমাচল প্রদেশের জগৎসুক পর্বতে আরোহণের উদ্দেশ্যে আসানসোল থেকে রওনা দিল। জানা গেছে এই পর্বতের উচ্চতা ৫,০৫০ মিটার। এই পর্বত অভিযানটি হিমাচল প্রদেশের মানালি থেকে শুরু এবং এটি ১৬ দিনের পর্বত অভিযান। এই দলে রয়েছে ১১ জন সদস্য, এদের মধ্যে ৩ জন মহিলা এবং ৮ জন পুরুষ। তারা হলেন কৌশিক চট্টরাজ, অর্পিতা ব্যানার্জি, রাজ চ্যাটার্জি, সুজয় মণ্ডল, অনিশ কুমার শর্মা, শুভজিৎ সাধু, সৌমদীপ রুদ্র, হিতেশ মণ্ডল, অঙ্কিতা মুখার্জি, তুহিন সিং সর্দার ও দেবরাজ বিশ্বাস। এই পর্বত অভিযানের দলটি মানালির জগৎসুক গ্রাম হয়ে প্রথম ক্যাম্প হবে ছিক্কাতে, পরের ক্যাম্প হবে শেরি এবং সাবমিট ক্যাম্প লাগবে টেন্টাই। টেন্টা থেকে পর্বতচূড়া পৌঁছাবে এই দলটি। সেখানে পৌঁছে ভারতীয় পতাকা এবং ক্লাবের পতাকা উড়বে দলের সদস্যরা এবং ফেরার পথে পর্বত দূষণমুক্ত রাখতে আবর্জনা কুড়িয়ে নিয়ে আসবে মানালিতে। শুক্রবার রাত্রে আসানসোল স্টেশন থেকে রওনা দেয় পর্বতারোহীদের দলের সদস্যরা। তাদের সেন্ড অফ সেরিমনিতে উপস্থিত ছিলেন পুচরা হাই স্কুলের শিক্ষক প্রিয়নাথ চট্টোপাধ্যায় ও সুমন চট্টোপাধ্যায়, ক্লাবের সভাপতি অতীশ বন্দ্যোপাধ্যায়, অমিতাভ ঘোষ দস্তিদার, অভিজিৎ শীল, তপন পাল ছাড়াও অন্যান্যরা। এছাড়াও অনুষ্ঠানে দলের নেতার হাতে ফ্ল্যাগ তুলে দেওয়া হয় বলে জানান দলের নেতা কৌশিক চট্টরাজ।
খুবই আনন্দের একটি মুহূর্ত কাটাচ্ছি আসানসোল স্টেশনে, মাফ করবেন। তো এখানে যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে এসেছি, আমরা জানি আমাদের রূপ তাপস অ্যাডভেঞ্চারাস ক্লাব আসানসোল, তাদের পক্ষ থেকে হিমাচলের পিক জগৎসুখ, যেটা 5050 কিলোমিটার উচ্চতায় মিটারে, তো তারা আজকে সে অ্যাডভেঞ্চার শুরু করতে চলেছে। আমি নিজেও যেহেতু স্পোর্টস ফিল্ডের মানুষ, তো এই ধরনের মানুষকে দেখে অনুপ্রাণিত হচ্ছি। তাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আপনারা এভাবেই এই অ্যাডভেঞ্চারাস স্পোর্টসকে আরও এগিয়ে নিয়ে যান। আশা করি পরবর্তী প্রজন্ম আপনাদের দেখে এগিয়ে আসবে এবং অনেক অনেক শুভকামনা থাকলো। এভাবেই চলতে থাকুক। আমি নিজেও অনুপ্রাণিত হচ্ছি, চাইবো ভবিষ্যতে আপনাদের সাথে জয়েন করতে।
আর সব থেকে ভালো ব্যাপার যেটা, এক তো স্যারদের পেয়েছি সাথে, প্রথম বছর যে কেউ স্যার বাইরে থেকে এসছেন। সেকেন্ড, যারা আমাদের স্পন্সর করেছে এবার, Dalmia cement, Eastern Coalfield Limited, আমার মনে হয় আসানসোলের বুকে দীর্ঘ 22-23 বছর পরে আবার ইস্টার্ন কোলফিল্ড পাহাড়ের সঙ্গে যুক্ত হয়েছে এবং গোপালপুর রূপতাপসকে সাথে নিয়ে যাচ্ছে। থার্ড হচ্ছে আড্ডা এবং অ্যাডভেঞ্চার্স, এরা আজকে লঞ্চ করেছে নতুনভাবে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কোম্পানিটাকে। তো তারা এদের সাথে আজকে সঙ্গে রয়েছে, যাবে। এবং যিনি নেওয়ার ওনার তিনি এখানে নেই, যার জন্য আমি এসছি আর কি, জাস্ট এদেরকে পরিচিত করার জন্য। এরা সঙ্গে থাকবে, আপনারাও সাথে আছেন। সুন্দর এক্সপিডিশন হোক এবং আমি চাই গোপাল রূপতাপসের প্রথম এক্সপিডিশন সফলভাবে ফিরে আসুক।